গাইস, তখন আমরা আইছি হলো ময়মনসিংহ ফুলপুর, এই জায়গায় বড় যে হাট, এখানে পাওয়া যায় আপনার হাঁস, মুরগি, গরু, ছাগল সব পাওয়া যায়। বাছুর আপনাদের দেখানোর চেষ্টা করব পুরাটা ঘুরে ঘুরে। খুব সুন্দর রাজা হাঁস, এখানে আছে চীনা হাঁস। বাজারে মাত্র হাট
না দেখে ওই
মাত্র
আসলে কোনো বাজার
হচ্ছে।
না করতে রে এই কথা কোন যে আমার বেচারা বেচে লো।
দেখেন হাঁস, এখানে সব ধরনের হাঁস পাওয়া যায়। এই যে হাঁসের বাচ্চা, খুব সুন্দর হাঁসের বাচ্চা। এখানে সব বাচ্চা, এখানে সবই হাঁস। এখানে দেখা যাচ্ছে কিছু রাজা হাঁস, সব হাঁস। এই যে এখানে সব হাঁস। এই যে এখানে বসবো মুরগি আপনার। ওই পাশে আপনার হলো ছাগলের হাট। সব রাজা হাঁস, এইসব হাঁস। এই যে মুরগি, দেশি মুরগি, এগুলো সব সব মুরগি। এগুলো এগুলোদের মুরগির হাট। এই যে দেখেন সব মুরগির হাট, এই যে সব মুরগির হাট। আর ওই যে আপনার ওখানে আছে কবুতরের হাট। তখন যাবো আমরা কবুতরের হাট। দেখেন কত মুরগি সব। সামনে হইলো কবুতরের হাট। ওইখানে এই বাজারে সবই পাওয়া যায়, হাঁস, মুরগি, কবুতর, ছাগল, রাজা হাঁস, এই হাঁস, সবই হাঁস পাওয়া যায়। কবুতরের বাচ্চা, এখানে কবুতর, সব কবুতর এখানে।
চেষ্টা করছি। এখন থেকে পুরোপুরি হাট বসে নাই, যার কারণে কোনো মানুষজন কম। এই যে ছাগলের হাট, এই যে ছাগলের হাট, এটা এটা পুরাটাই হাট। রোদের কারণে ই হয়ে গেছে। পুরাটা হইলো ছাগলের হাট, আর এটা হইলো হল, এটা হইলো হল আপনার, এই যে এটা হইলো হল, ময়মনসিংহের হল এটা। এটা হলো বড় বাজার।